অগ্নিজিৎ মেহেকের সাথে যেটা করছে সেটা নিয়ে মেহেক তো হার মেনেই নিয়েছে যে এটা তার কপাল। ব্রজবালাও ভীষণ কষ্ট পায় যে তার চোখের সামনে মেহেকের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তখনই অঙ্কিত মেহেককে ফোন করে বলে, আমি তো তোমাকে ভালোবাসি, তাহলে তুমি কেন আমার সাথে এমন করছো কৃপানকে বিয়ে করে? তুমি তো জানো কৃপান তোমার সাথে কি কি করেছে, আর আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি প্লিজ এমন করো না। মেহেক শুধু একটা কথাই বলে যে সে অসহায়। তারপর ফোনটা কেটে দিয়ে ব্রজবালাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। অন্যদিকে পঙ্কজ হসপিটালের মধ্যে এসে গণেশের অসুস্থ অবস্থাতেই বারবার গণেশের কাছে স্টেটমেন্ট নেওয়ার চেষ্টা করে আর জিজ্ঞেস করতে থাকে যে কে তার অ্যাক্সিডেন্ট করেছিল। তখনই ঢালি পঙ্কজকে ফোন করে বলে যে গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেটার খোঁজ পাওয়া গেছে, ওটা কিরণ কান্তির কোম্পানির গাড়ি। তারপর পঙ্কজ আবার গণেশকে জিজ্ঞেস করার চেষ্টা করে যে বস্তিতে এসে কারা তাকে মেরেছিল, কারা তার এই অবস্থা করেছে। অনেক কষ্ট করে হলেও গণেশ শেষমেশ কৃপান আর কিরণ কান্তির নাম নেয়, যেটা শুনে পঙ্কজ আর গীতা দুজনেই ভীষণ অবাক হয়ে যায়। পঙ্কজ বলে, অগ্নিকন্যা আমি গলায় ধরে ওদেরকে নিয়ে আসবো জেলের মধ্যে, আপনি টেনে হিঁচড়ে ওদেরকে নিয়ে যাবেন কোর্টের মধ্যে। গীতা বলে, আমার বাবার এই অবস্থার জন্য যারা দায়ী তাদের একজনও বাঁচবে না। অন্যদিকে কাবিয়া মেহেকের জন্য তাদের পরিবারের তরফ থেকে দেওয়া সমস্ত রকমের গয়না নিয়ে এসে হাজির হয়েছে মুখার্জি বাড়িতে, যেখানে একটার পর একটা গয়নাগুলো সে মেহেককে দেখাতে থাকে। গিনি মেহেককে জিজ্ঞেস করে গয়না পছন্দ হয়েছে কিনা। প্রলয় এসে বলে, গয়না পছন্দ করে কি হবে, পাত্রই তো পছন্দ হয়নি ওর। তারপর বরাবরের মতোই গিনি আর প্রলয়ের মধ্যে শুরু হয়ে যায় তর্ক। কিন্তু কাবিয়া মাঝে বলে যে তার এসব শুনে খারাপ লাগেনি, কারণ সে জানে যে একটা মেয়েকে জোর করে বিয়ে দিলে কেমন লাগে যখন সে তার ভালোবাসার মানুষকে পায় না, ঠিক যেমন সে নিজে স্বস্তিককে পায়নি। তারপর প্রলয় মেহেককে গয়নাগুলো ছুঁড়ে ফেলে দিতে বললে মেহেক বলে, আমি এই বিয়েতে মত দিয়েছি। তারপর সে পাগলামি করতে শুরু করে আর বলে যে এই বিয়েতে আমি ভীষণ খুশি। তারপর মেহেক কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়।